গাইস, আজকে গেমে ঢুকতেই বাংলাদেশের মডারেটর অনন্য মাসুদ ভাই ইনভাইট করে দেয়, আর ইনভাইট দিয়ে বলতেছে জাহিদ আজকে সিএস খেলবো। আর এদিকে আমি আমার স্কোরের দিকে তাকিয়ে দেখছি নাইনটি নাইন স্টার, তার মানে আর একটি ম্যাচ খেললেই আমার একশো স্টার ডান হয়ে যাবে। তো আর বেশি দেরি না করেই আমি স্টার্ট করে দিলাম সিএস র্যাঙ্কে। ম্যাচে নিয়ে আসলাম বাংলাদেশের মডারেটর মাসুদ ভাই আর আমার আইডিতে যে ব্যাকআপ প্লেয়ার হিসেবে খেলে নাইম। তো আমরা ম্যাচ স্টার্ট করে দেওয়ার সাথে সাথে প্রথম রাউন্ডে আমি একটাকে লাল মেরে দেই, মানে হকার শট। তারপরেই মডারেটর মাসুদ ভাই আর নাইম কিন্তু মরে যায়, আর আমরা বেঁচে থাকি দুইজন দুইজন। তো এদিকে আমি একটাকে ডাউন করে দেই, আর আমার টিমমেট সামনে রাশ দিয়েই মারা খায়, আর মারা খাওয়ার পরেই হয়ে যায় ওয়ান ভার্সেস ওয়ান। তার মানে আমি মরলেই এখানে প্রথম রাউন্ডটা শেষ। তো আমি সামনে আসতে কিছু ড্যামেজ দিয়ে এটাকে মেরে ফেলি, আর আমাদের হয়ে যায় প্রথম রাউন্ডটা উইন। তারপরে চলে আসি দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে আসতেই আমি এখানে সামনে একটা এনিমিকে ডাউন করে দেই, আর আমার এনিমি টিমমেটগুলোও কিন্তু এনিমিকে মারতে থাকে। তো সামনে আরও দুইটা এনিমি আমি রাশ দিয়ে এখানে একটা ওয়ান ট্যাপ খেয়ে যাই, তার মানে একেবারে একটা বাজে একটা শট খাই। তারপরে আমার টিমমেটগুলো কিন্তু এখানে সবগুলাকে মেরে দ্বিতীয় রাউন্ডটাকে উইন করে ফেলে। তো এভাবেই হয়ে যায় দ্বিতীয় রাউন্ড কমপ্লিট। তারপরে তিন নাম্বার রাউন্ডে চলে আসি। তিন নাম্বার রাউন্ডে এসে বালপাকনামো করে রাশ দেই, আর আমি খেয়ে যাই তিন দিক থেকে মারা, একেবারে বাজে একটা খেলা দিছি। তারপরেই দেখি যে মাসুদ ভাইও এখানে রাশ দিতেছে, তার মানে বুঝতেছো মাসুদ ভাইকেও আমার কাছে পাঠিয়ে দিবে। তো মাসুদ ভাই বাংলা জাতা মেরা দেয়, প্লাস উনি ডাউন, মানে কি কমু, একেবারে বাজে একটা রাউন্ড যেতেছে। তো এখানে বাজে থাকে একা নাইম। তো নাইম রে বলে যে তুমি যদি সবগুলোরে মারতে পারো তোমার বিয়ে করে দেবো। এই কথা শুনে পোলাই তো একেবারে একটা হকার শুনতে ডাউন করে দেয়, সামনে একটা এনিমি, তো ওইটাকেও ডাউন, বাবা কি শট, মানে ডাউন করতে পারে নাই, যাই হোক একটা ডাউন। তো তারপরে সে কিন্তু আমাকে বলতেছিল যে আমি কিন্তু কিল করে ফেলবো, আমার বিয়ে করে দিতে হবে। তাই আমি বেশি কথা না কয়ে কিল করো। তারপরে দেখি তা সে তিন দিক থেকে মারা খেয়ে যায়। তারপরের রাউন্ডেও আমরা এক এক করে সবাই মারা খাই, আর এদিক দিয়ে হয়ে যায় দুই দুই রাউন্ড। তারপরের রাউন্ডে এসেই আমি রাশ দিয়ে একটাকে ডাউন করে ফেলি, আর এদিক দিয়ে আমার বাকি টিমমেটগুলোও কিন্তু এনিমির সাথে ফাইট করতেছিল। তো এদিক দিয়ে মানে বের হয়ে এসে দেখি বাকি সবগুলারই আমার টিমমেট মেরে দিছে, মানে সবগুলা পুরো প্লেয়ার, মানে কি কমু গাইস। তো তারপরেই চলে আসি লাস্ট রাউন্ডে। লাস্ট রাউন্ডে এসে আমি একটা গ্রেনেড মেরে দেই, আর গ্রেনেড মেরে কিন্তু বিপদে পড়ে গেছিলাম, আমার গ্রেনেডে আমি মারা খাইতেছিলাম। তো এদিকে দেখি যে একশো আটাত্তর ড্যামেজ খেয়ে গেছে এনিমি, তার মানে কি বুঝতে পারছো, একটা ড্যামেজ দিলে মরে যাবে। তার মানে কইতে না কইতেই একটাকে ডাউন করে দিলাম, আর ক্লিয়ার করে দিয়েই দেখি পিছন থেকে মারতেছে। তো এদিক দিয়ে না গিয়ে আমি ভাবতেছি পিছন দিয়ে যাব, তো না সামনে দিয়ে গেলাম। তারপর দেখি যে এনিমি এটা কোথায় আছে, তো ওই এনিমিটা সামনে। তো দাঁড়াও এখানে একটা ওয়াল মেরে আগে নিজেকে সেভ করি, তারপরে এটার সাথে ফাইট করি। তো এটা রাশ দিয়ে দিতেছে, তো এটাকেও ডাউন করে দিলাম। আর বাইচে থেকে লাস্ট ওয়ান এনিমি, তো ওই যে লাস্ট ওয়ানটা আমার সামনেই আছে, তারপরে এটাকে রাশ দিয়েও মেরে দেই, আর আমাদের হয়ে যায় ভুইয়া। আর এভাবেই হয়ে যায় আমাদের হান্ড্রেড স্টার ডান।